আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিওতে আসলাম। তো আজকে আমরা চকে বড়শি বাঁধতে আসছি, দেখতে পাচ্ছেন ওই যে আমাদের বড় ভাই আসছে। তো অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আস্তে এই যে একটা মাছ বাঁধছে। আমরা দেখতে পাচ্ছেন আমরা জালের সামনে এসে পড়ছি আদার নিতে। এই যে আমাদের বড় ভাই, মাছ জালে অনেক বাজছে দেখা যাইতেছে। তখন এখান থেকে আদার নেওয়া হবে। এই যে আমাদের বড়শিগুলা, ইনশাআল্লাহ আমরা মাছ পাবো, সেগুলা পাততে আমরা বাইরেছি। তখন আমরা আদার নেবে আমাদের বড় ভাই। দেখবেন শেষ পর্যন্ত ভিডিওটা। জালে ভাই মাছ বাজছে না? মাছ বাজছে জালে, মাছ বাজছে। তা দেখতে পাচ্ছেন জাল উড়ানো হইতাছে। এই যে মাছ, মাছ দেখা গেছে। এই যে মাছ একটা দেখতে পাচ্ছেন, এটি হলো মলঙ্গি মাছ। ওই যে জালে মলঙ্গি খোলা হইতাছে, এগুলা দিয়ে বড়শি পাতা হইব। সব মলঙ্গি দিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছেন যে চকের এই জায়গাগুলো দিয়ে আমরা বড়শি পাতবো। তো অবশ্যই এই জায়গাগুলোতে বড়শি পেতে আমরা টাকি মাছ আর শোল মাছ ধরতে পারবো আশা রাখতেছি। দেখতে পাচ্ছেন ভাই, বড়শি পাতবেন কতগুলা?
20টা বসে।
20টা বড়শি পাতবেন? 20টা বড়শি পাততে ইনশাল্লাহ মাছ পাবো ভাই, না? ঠিক আছে ভাই, তাই মাছ উঠান। দেখতে পাচ্ছেন আমাদের মাছ খোলা কিন্তু চলতেছে, অনেকগুলা মাছ কিন্তু খোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বড়শি পাতার জন্য বোতল বড়শি, ওই যে দেখতে পাচ্ছেন অনেক মাছ কিন্তু বাজছে, মাছ কিন্তু খোলা চলতেছে, দেখতে পাচ্ছেন। গাইস আমাদের মলঙ্গি জালে দেখতে পাচ্ছেন বড় একটা মাছ বাজছে, এটাকে আমরা চায়না খুইলা বলি। এই যে আমাদের মাছ প্রায় হয়ে এসেছে। আমরা জেতা মাছগুলো নিচ্ছি জালের থেকে, যেন মাছগুলো তাড়াতাড়ি থাপা দিতে পারে তার জন্য। গাইস তা আমাদের বড়শির মাছ নেওয়া শেষ। তা আমাদের ভাই এখন জাল বড়শি পাতার জন্য উদ্দেশ্যে যাইতেছে, এদিক দিয়ে বড়শি পাতবে। দেখতে পাচ্ছেন বইটা টান দিয়ে টান দিয়ে বড়শি এখন পাতা হবে। আমরা বড়শি পাতার জায়গায় যাই। তাহলে গাইস আমাদের প্রথম বড়শি পাতা হইতাছে। এই যে আদার নিয়ে গাঁথা হবে বড়শিতে। প্রথম বড়শি তখন আদার গাঁথা হবে। মলঙ্গি মাছ, বিসমিল্লাহ বিল্লাহ আমরা শুরু করে দিলাম। বড়শি পাতা হইলে একটা, আমরা আরো বড়শি এইগুলো জায়গা দিয়ে পাতবো। আমরা এদিকে যাইতেছি। আরেক বড়শি পাতার জন্য আমাদের ঢালা করা হইতাছে। আরেক বড়শিটা পাতবো আমরা। এদিকে বড়শি নেবে এখন, বোতল বড়শি, বোতল ভিতরে বড়শি থাকে আমাদের। বড়শি এখন মুখা লাগানো, এরপরে ইনশাল্লাহ আমরা বড়শিতে আদার কাটবো।
বসি আমরা ফালাই দিছি, দুটা বসি আমাদের পাতা হয়ে গেছে অলরেডি। গাইস আমাদের আরেকটা বসি পাতা হইতেছে, এই যে এখানে, এখানে আমরা পাতবো। আমরা এদিক দিয়ে 5টা বসি আলাবো, দেখবো কালকে কি পাই। অবশ্যই আমাদের নতুন হয়ে থাকলে আমাদের Fish Hunter BD-র সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে, আর অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। পরবর্তী বসির গন্তব্যে যাওয়া যাক। আমাদের আরেক বসির আদার দেওয়া হইতেছে, এখানে পাতা হবে, এখানে ফালাবো। আমরা আরেক বসির দিকে যাই। গাইস আমাদের আরেকটা বসি পাতবো, 5 নম্বর বসি এখানে ফালানো হইতেছে, ফালানো আমাদের 5 নম্বর বসিটা ফালানো শেষ। তা গাইস সন্ধ্যার আজান দিয়ে দিতেছে, আমাদের 7 নম্বর বসিটা পাতা হইতেছে। এখানে এক লাইনে আমরা বসি ফালাইতেছি, এখান থেকে আরেকটা বসি এখানে হালাবো। দেখতে পাচ্ছেন সন্ধ্যা এখন, এখানে আরেকটা বসি ফালাবো। তখন আমরা 8 নম্বর বসিটা ফালাইবো। দেখতে পাচ্ছেন 8 নম্বর বসিটা আমরা এখানে এই যে চোয়া জায়গা ফালাবো। বসি 8 নম্বর বসি ফালানো হয়ে গেছে, আমরা আরেক জায়গায় যাবো। তো গাইস এই যে আমাদের বসিগুলো দেখতে পাচ্ছেন এখান দিয়ে পাতা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওই যে বসি। তখন আমরা আরেক জায়গার উদ্দেশ্যে যেতেছি, ওই জায়গায় যাওয়া যাক। তাহলে গাইস আমাদের দেখতে পাচ্ছেন যে ওখান থেকে আইসা পড়ছি, আমাদের 9 নাম্বার যে বসিটা সেটা হালানো হইতাছে, এই যেখানে হালানো হয়ে গেল। আমাদের 10 নাম্বার ফালানো হইতাছে, হালানো হয়ে গেছে। তো আমরা আরেক জায়গায় যাবো। তাহলে গাইস আমাদের বড়শিগুলো কিন্তু শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আর 5টা বড়শি আছে আমাদের, এগুলা পেতে আমরা শেষ দেবো। তাহলে গাইস আমাদের লাস্ট বড়শি পাতা হইতাছে, দেখতে পাচ্ছেন এখানে লাস্ট বড়শি পাতা শেষ আমাদের। এই যে গাইস আমাদের ভুল খালি হয়ে গেছে। তাহলে গাইস আমাদের বড়শিগুলা পাতা শেষ। আগামীকাল কি কি মাছ পাই সেটা নিয়ে বিস্তারিত দেখবেন। অবশ্যই আমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে আমাদের Fish Hunter BD YouTube চ্যানেলের সাথে থাকবেন। তারপর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে, লাইক করে আমাদের পাশে থাকবেন। গাইস আমরা কিন্তু সকালবেলা দেখতে পাচ্ছেন বড়শি উঠানোর জন্য এসে পড়ছি, তখন সকাল 5টা বাজে, দেখতে পাচ্ছেন আমরা এখন বড়শি উঠাইবো। এদিক দিয়ে আমাদের বড়শি আছে সামনে, তো বড়শি ওই যে একটা মাছ পাচ্ছে, আমি পাচ্ছিলি নি, উনি তো পাতলি বেটা। আস্তে আস্তে এই যে একটা মাছ পাচ্ছে, আস্তে বেটা।
বোনেরা, বড় বোনেরা, ছাত্রছাত্রীরা, তোমরা সকলেই পবিত্র কোরআন কারীম শিক্ষা করার জন্য মক্তবে চলে আসো। সম্মানিত মা ও বোনেরা, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে পবিত্র কোরআন কারীম শিক্ষা দেওয়ার জন্য মক্তবে পাঠিয়ে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে পবিত্র কোরআন কারীম শিক্ষা দেওয়ার জন্য মক্তবে পাঠিয়ে দিন।
আরে কাশি রে, কাশি নাই রে, বিসমিল্লাহ। যা গাইস মাছ পেয়ে গেছি আমরা ইনশাআল্লাহ। দেখুন আল্লাহ প্রথম বড়শিতে মিলিয়ে দিছে আমাদের।
কারইস কারইস খেললে যাইস না। বাল কারাইছে তুমি আমার।
বেশি কত
মাছ আছে তোলা বড়শি তুই উঠাবি। কোনটায় এটা মাছ বাজলে মাছ পেঁচাই থাকবো না। আরো বড়শির দিকে যাইতেছি আমরা। বেটা কি মাছ লিয়ে যাবো গা? এটাই মনে হয় মাছ বাজছিল, পেঁচাই গেছে। কার এনে তেরো চারটে উঠাইছি বড়শি মত মা। একটা বাজছে খারো, আর একটা দুইটা মাছ বাজছে, দুইটা মাছ। এখানে বড়শি বাতলে একটা এখানে পাচ্ছিলি না, ওই যে এখানে পাচ্ছিস নাই তোমার, ওই যে আর এক বড়শি চোয়ার এনে পাতলি না, এনে পাচ্ছিলি। যে আমাদের আর একটা বড়শি। আস্তে আস্তে কহ, এক আধা ধরুম না এক আধাই করুম। গাইস আমরা ইনশাআল্লাহ কিন্তু তিনটা মাছ পাইছি, আল্লাহ মিলাই দিয়েছে। এখন ভোর সকাল 5টা বড়শিগুলোতে আমরা দেখো এটা নাই তো, আমরা ইনশাল্লাহ আরো পাইবো। এই জায়গাটা একটা হালাই নইল, ও হ সোলার বসে এগুলা এই খালি আর ওই একটা উপর দা জায়গা বসছি, বেশি করে মাছ বাঁধেনি, তবে দুই একটা বাদ দি। হোলার কয়টা আছিল? শেষমেশ 5টা আছিল না? ওই যে একটা কোনায়, ওখানে একটা হালাইছিলি, একটা মাছ বাজে যা। আস্তে। সব বাচ্চাটা কি মাছ? আছে। পেঁচায় ফেলাইছি। পাইছি ইনশাল্লাহ, আমরা আর একটা মাছ পাইছি, দেখতে পাচ্ছেন আমরা মাছ পাইছি ইনশাল্লাহ। মাছ পাইবো আমরা। এখানে তো আর একটা বসি পাতা আছিল, ওই যে ওই যে মাছ বাজতে পারে এটাও। না, এটা মাছ নেই, এটা মাছ নেই, এটা মাছ নেই, এখানে সব উড়ে নিয়েছি। তাই এক সাইডের গাইস বড়শিগুলো উঠানো শেষ। এক সাইডের বড়শিতে আমরা 4টা মাছ পাইছি, দেখতে পাচ্ছেন যে আমরা এক সাইডের বড়শিতে 4টা মাছ পাইছি। ইনশাল্লাহ আমরা ওখানে যাব, ওখানে যেয়ে দেখবো। দেখতে পাচ্ছেন আরো কিছু মানুষ বেরিয়েছে, আমরা ওখানে যেয়ে ইনশাল্লাহ আমাদের লাস্ট বড়শিগুলো উঠাবো, তো সেখানে যাওয়া যাক গাইস। তাই আমাদের পরবর্তী বড়শির গন্তব্যে আমরা কিন্তু মাইশা পড়ছি। এই যে আমাদের বড়শি সামনে একটা, আমরা এটা বিসমিল্লাহ বিল্লাহ উঠাইবো। কারা পাওয়ার ওই যে বেড়ারা মাছ ধরার জন্য দেখতে পাচ্ছেন সকাল ভোরে কিন্তু সবাই সূর্য সকালে উঠতেছে। আমরা ওখানে আমাদের এখানে বড়শিগুলো উঠে গেছি। ওই সামনে মাছ নাই।
বেশি বসিতেই মাছটা হলে তো লাইনে বসিতে মানে পাতে বড় বড় বসি এইতে জায়গায় জায়গা ঠেললে মাছ। আমাদের এখান থেকে 4টা বড়শি কিন্তু উঠানো হয়ে গেছে না। আমাদের 5 নাম্বার বড়শির সামনে আমরা এসে পড়ছি, দেখবো ইনশাল্লাহ কি পাওয়া যায়। লড়াচড়া নাই, মাছই নেই, আদারই নেই। এখানে না ভিতরে পাত হয়েছে একটা বড়শি, ওই যে ওই যে এটা বাঁচতে পারে হেন তো হেনে বসছে, মানে কই নাই তো। আমাদের 6 নাম্বার বড়শি উঠানো শেষ। ওই যে ওইটা, ওই যে ওটা দিয়ে কইতেন কই গেছে গা। একটা এই যে, একটা ওই যে, 8টা দিলা না নি? এই যে এই লাইনে পুরো মিস গেল মাছ। বুঝলাম না, বড়শি পাত হইছে কই মাছ নাই। কতদিনে বড়শি উঠে নিলাম। এটাই তো, ওইটা উঠে লাস্ট না, 20টা বড়শি। এটা মাছ আছে, এটা মাছ আছে, এটা মাছ আছে, এটা মাছ আছে, এইটা একটা মাছ আছে। টাকি মাছ খালি করতেছে। যাক, আরেকটা মাছ পাইছি ইনশাল্লাহ এই জায়গায়। গিল্লা ফালাইছে বসি, এতগুলো বসি পাতা হয়েছে। গাইস আমরা কিন্তু মোটমাট 20টা বড়শি পাচ্ছিলাম। 20টা বড়শির ভিতরে আমাদের কিন্তু একটা হল একটা টাকি মাছ, আর একটা টাকি মাছ, আর একটা বড় টাকি, দেখতে পাচ্ছেন কেমন লড়াচড়া করতেছে। এটাও টাকি, আর এটা হলো শোল মাছ, এই যে শোল টাকি, ছোট মাছ তারপরও বেশি দম। এই যে শোল মাছ, এটা দিয়ে বনি করছি, এটা শোলের মিডিয়াম বাচ্চা, দেখতে পাচ্ছেন। এগুলি আমাদের মাছ শেষ। তো যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।